হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দুপুর থেকে শুরু করব, সারাদিন কি কি রান্না করলাম এবং কিভাবে সময়টা কাটালাম সেটাই আমি আমার আপুদের সাথে শেয়ার করব। সকালে নাস্তা খাওয়ার পর মেঘলা ছিল আর ভালোই বৃষ্টি ছিল। তো আজকে আমি মুরগির মাংস ভুনা করব, লইট্টা ফ্রাই করব, শুটকির ভর্তা বানাবো, তারপর চিংড়ি দিয়ে উস্তে ভাজি করব আর জালি কুমড়ো দিয়ে ডাল রান্না করব। তো অনেক কিছু যেহেতু আজকে আমি রান্না করব, কিছু কিছু আমি আমার আপুদের সাথে শেয়ার করছি। আজকে মুরগি ভুনাটা আমি একটু অন্যভাবে করলাম। কিছু পেঁয়াজ আমি হাঁড়িতে দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু আমি আলু দিব না, শুধু ভুনা করব। আর আপনাদের ভাই আজকে বলল সবগুলো রান্না যেন একটু স্পেশালভাবে করা হয়। শুক্রবারের দিন বাসায় থাকে, আর অন্যান্য দিন তো সে ব্যস্ত থাকে, বাসায় থাকে না, যার জন্য দুপুরের খাবারটা বাসাতে একসাথে খাওয়া হয় না, তাই এত কিছু রান্নাও হয় না। যেহেতু বাসায় একা থাকি আমি, আমার এত কিছু রান্না হয় না। যাই হোক, আজকে একসাথে খাবো, যেহেতু শুক্রবার তার মানে দোকান তো বন্ধ, যার জন্য বাসায় ছিল সারাদিন, তেমন কোথাও যায়নি। আর আমি তো আজকে ভুনাটা করার জন্য এখানে মশলা কষিয়ে নিচ্ছি, সাথে কিছু পেঁয়াজ ব্লেন্ড ছিল ওটাও দিয়ে দিয়েছি। আর আলাদা বাটিতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়ো একসাথে দিয়ে একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছি। আর এই মশলাটা এভাবে ভিজিয়ে দিলে বাটা মশলার মতো অনেকটা হয় আর তরকারির টেস্টও বেড়ে যায়। যাই হোক, মশলা এই জন্য আমি এভাবে পানি দিয়ে একটু মিশিয়ে নরম করে নিয়েছি। এটা আমি এখন এখানে দিয়ে দিব। আর মশলাটা দেওয়ার পর বাটিতে যে একটু মশলা লেগে থাকে সেটাও আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আপনারা মুরগি যতটুকু রান্না করবেন মশলাটা ওই অনুপাতেই বাটিতে নিয়ে পানি ঢেলে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এই মশলাটা আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিব, কারণ পেঁয়াজ ব্লেন্ড করে দিলে পেঁয়াজের যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে, গন্ধটা থাকে না যদি মশলাটা বেশিক্ষণ কষানো হয়।
তারপর মাংসগুলো আমি ঢেলে দিলাম, কিছুক্ষণ নাড়া দিয়ে ঢেকে দিব। আর এইদিকে আমার উস্তে ভাজির জন্য চিংড়ি দিয়ে আমি উস্তেগুলো কেটে নিয়েছি, সাথে কিছু আলু দিয়েছি একসাথে। আর চিংড়ি মাছগুলো একটু বড় বড় ছিল, যার জন্য আমি ছোট ছোট করে চিংড়ি মাছগুলোও কেটে নিয়েছি। আর লইট্টে ফ্রাই করার জন্য যে আমার মাছগুলো ছিল সেটা আমি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, আর একটু লেবুর রস দিয়েও রেখে দিয়েছি, কারণ সব মাছেই কিন্তু একটু লেবু রস দেওয়া ভালো, কারণ অনেক সময় মাছ থেকে কিন্তু একটু গন্ধ থাকে, গন্ধটা চলে যায়। গরম মশলার যে প্যাকেট, সেই মশলা প্যাকেটও আমি এখানে কিছু মশলা দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। তো দুপুরে আমার আপুরা কে কি রান্না করেছেন, সারাটা দিন কিভাবে কাটালেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। এদিকে আমি উস্তা ভাজির জন্য অন্য চুলাতে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। গরম তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। উস্তে ভাজিতে আমি আদাটা ইউজ করি না, শুধু রসুনই দিয়েছি। মশলাটা কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া, সাথে একটু পরিমাণ মতো লবণ। মশলাটা যখন একটু উপরে তেল উঠবে যে মশলাটা কষানো হয়ে গেছে, তারপর এখানে আমি চিংড়িগুলো দিয়ে দিব। আর যেহেতু বড় চিংড়ি, চিংড়িগুলোকে আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এই উস্তে ভাজিটা আমার অনেক পছন্দ, আর আমার বাসার ফ্যামিলি মেম্বাররাও সবাই অনেক পছন্দ করে। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন আমি উস্তে ভাজিটা আমি খাই, আমার খুবই ভালো লাগে। আর এটা তো শরীরের জন্য অনেক উপকার। চিংড়িগুলো কেটে নিয়েছি, এখন কেউ দেখলে বলবেন না যে এটা কি আবার কেউ কি কিপটামি করতেছে কিনা। আসলে এটা কিপটামির জন্য না, চিংড়িগুলো অনেক বড় তাই ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ বাজারে ছোট চিংড়ি খুঁজে পাচ্ছিলাম না। আর এই ভাজিতে বড় বড় চিংড়িটা আমার ভালো লাগে না, যার জন্য আমি মাছগুলো কেটে দিয়েছি। যাই হোক, এখন আমি একটু পানি দিয়ে দিব, কারণ এইখান ভাজিটাতে আমি আর কোনো পানি ইউজ করব না, যার জন্য কষানোর সময় একটু সামান্য পানি দিয়ে দিব। এই পানিটাতে আমার উস্তেগুলা সেদ্ধ হয়ে যাবে। আর উস্তে ভাজি কিন্তু একটু সবুজ সবুজ ভালো লাগে, এটা যদি লাল হয়ে যায় তাহলে কিন্তু এটা খাওয়া টেস্ট নষ্ট হয়ে যায়।
ভাজিটা দেখেন মোটামুটি হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে, আর ভাজিটা কিন্তু একদম সবুজ সবুজ আছে। এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে আর এটা খেতেও টেস্ট লাগে যদি ভাজিটা এরকম সবুজ থাকে। এখন আমি লোট্টে মাছ ফ্রাই করার জন্য মাছগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, সাথে আদা বাটা, মরিচের গুঁড়া পরিমাণ মতো, যে যেরকম ঝাল পছন্দ করেন, সাথে একটু হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া দিব, সাথে জিরার গুঁড়াও দিব, লবণ দিয়েছি। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর সাথে একটু সাদা গোলমরিচের গুঁড়া। সব কিছু দেওয়ার পর এখন আমি মেখে নিব, আর সাথে একটু লেবুর রস। লেবুটা দিলে মাছ থেকে গন্ধটা আসে না। এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তারপর আমি একটা পাত্রে কিছু আটা নিলাম। আটাতে আমি মাছগুলো এভাবে মাখিয়ে নিব। মাছগুলার সব সাইডেই যেন এই আটাটা লাগে। আর চুলাতে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো এভাবে মাখার পরে একটা একটা করে আমি কড়াইতে দিয়ে দিব। কে আসলে কিভাবে ভাজেন আমি জানি না, আমি এটা এভাবেই শিখেছি। আর আমার মনে হয় এভাবে ভাজলে মাছগুলো খুবই মচমচে হয়, এটা আমার মনে হচ্ছে, যার জন্য আমি এভাবেই ভাজি। আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো একটু ডুবো তেলে ভাজলেই ভাজাটা বাদামি কালারের হয়ে যাবে, তখনই বোঝা যাবে মাছটা ভাজা হয়ে গেছে। আর এই মাছটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা এই মাছগুলো কিভাবে ফ্রাই করে খান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ব্যাক ক্যামেরাতে কিন্তু আমি শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি, এটা আমি এখন আর দেখাতে পারছি না সময় সুযোগের জন্য, কারণ আপনার ভাইয়া নামাজ পড়ে এসেই ভাত খেতে চাইবে। আর ভিডিও এত লং ভিডিও করলে কিন্তু সারাদিন ভিডিও করা যাবে, ভিডিওর কোনো শেষ হবে না, কারণ আমরা মেয়ে মানুষ, আমরা তো সারাক্ষণই কাজ করি। এই যে রান্না করলাম, আমাদের কাজ তো শুধু এটা না। যাই হোক, সব কিছু রান্না শেষ করে এখন আমি সালাদের জন্য শসা কেটে নিলাম।
আমার শসা তো দেখতেই পাচ্ছেন, প্লেটে আমি একটু সাজিয়ে নিচ্ছি যতটুকু পেরেছি, একটু সৌন্দর্যের জন্য। খাবারের পরিবেশনটাই কিন্তু আসল। পরিবেশনটা দেখতে সুন্দর হলেই কিন্তু এটা খাবারের স্বাদ বেড়ে যায়। যাই হোক, আমার কাজ মোটামুটি কমপ্লিট। আমি গোসল করে ফ্রেশ হয়ে এসেছি। এখন আমি টেবিলে খাবারগুলো সার্ভ করলাম। দেখতেই পাচ্ছেন কেমন লেগেছে। অবশ্যই আমাকে এটা কমেন্টস করে জানাবেন। আজকে এত আয়োজন করলাম। খাবার শেষে আকাশটা একটু মেঘলা ছিল, তারপর ছাদে গেলাম। আর এই দৃশ্যটা যদি আমি আমার আপুদের সাথে শেয়ার না করি, তাহলে আমার মনে একটা দুঃখ থেকে যাবে। এত সুন্দর আকাশ। আজানের একটু আগে সন্ধ্যার ছাদে গিয়েছিলাম, তো ছাদের এই পরিবেশটাও দেখালাম।